ত্রিপুরা রাজ্যে সঠিকভাবে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের অভাব পূরণের লক্ষ্যে রাজধানী কৃষ্ণনগর ব্যানার্জি পাড়ায় পথ চলে শুরু করেছে ব্লুমিং লিটল লার্নার্স। আজ আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হয়। বিশেষ করে মন্টেসরি ও নার্সারির শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দিয়ে সঠিকভাবে তারা যাতে ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তুলতে পারে সেই লক্ষ্যে এই প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে বলে জানান ব্লুমিং লিটল লার্নার্সের কর্মকর্তারা। তারা জানান, রাজ্য এবং বহিরাজ্যের খ্যাতনামা শিক্ষকদের দ্বারা পরিচালিত হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি।
এখানে থিওরিটিক্যাল পার্টটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। এখানে দেখছি আমরা ওদের মধ্যে সেই নলেজগুলো ঠিকই আছে, চাইল্ড সাইকোলজি নিয়ে ওরা ঠিক আছে, ওরা পড়াশোনা করেছে, ওরা অনেক ব্যাপার নিয়ে মারিয়া মন্টেসরির ব্যাপারে ওরা জানেন কি কি ব্যাপার, কিন্তু প্র্যাকটিক্যালি যখন এখানে মেন্টররা যখন কাজ করতে আসেন তখন ওদের মধ্যে দেখা যায় অনেক কিছু ল্যাকিংস আছে। বাচ্চাদেরকে যেভাবে শেখানো, ধরে শেখানো করা উচিত, দেওয়া উচিত, প্রশিক্ষণ দেওয়া উচিত, সেই প্রশিক্ষণটা ঠিক সেভাবে ওরা নিতে পারছেন না এবং দিতেও পারছেন না। তার কারণে কি হচ্ছে?